নমস্কার, আমি মাতৃসাধক গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমি জ্যোতিষ জগতে এতটা বছর আছি, আপনারা ইউটিউবের মাধ্যমে আছেন, আমার প্রোগ্রামটা দেখছেন, সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবী আমার প্রোগ্রামটা দেখছেন, তার জন্য আরও একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তা চলুন, আজকের প্রোগ্রামটা একটা আমি গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করছি। কি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম? এই 2025 সাল 29শে মার্চ, অর্থাৎ ধনুরাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, এই চারটে রাশি কিন্তু গোচরে, কিন্তু শনির গোচরে আছে। কিন্তু শনির আপনার রাশি অনুযায়ী, লগ্ন অনুযায়ী ধনু, সিংহ, কুম্ভ, মিথুন এই চারটে রাশি কিন্তু আপনার গোচরে দ্বিতীয় স্থানে অধিপতি থাকছে। এবারে আপনারা অনেকেই প্রোগ্রাম দেখছেন, অবশ্যই দেখছেন, কিন্তু আমি বলি এই যে চারটে রাশি শনি সাড়ে প্রবেশ করছে বা ধায়াটা থাকছে বা ধায়াটা চলে যাচ্ছে, তার জন্য এত আতঙ্ক বা এত ভয় করার কিচ্ছু নেই। দেখুন, গ্রহ নক্ষত্র তারা গোচরে থাকবে, তারা সঞ্চার করে, সঞ্চার। আমি বারবার একটা কথা বারবার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরি। কি বলি? সব গ্রহ কিন্তু খারাপ না, শনি খারাপ না, রাহু খারাপ না, মঙ্গল খারাপ না, বুধ খারাপ না, বৃহস্পতি খারাপ না, শুক্র খারাপ না, রবি খারাপ না, সব গ্রহ খারাপ হতে পারে না। তা কি পারে? গ্রহ সঞ্চার করে, সঞ্চার, স্থান পরিবর্তন করে, স্থান ডিগ্রি পরিবর্তন করে। আজকে যে মেয়েটি, যে ছেলেটি ভালো পড়াশোনা করছিল, সেই মেয়েটি, সেই ছেলেটি আপনার বাড়ি দেখবেন, কাউকে ফলো করে দেখবেন, সেই মেয়েটি, সেই ছেলেটি বাড়ির সেই পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। কেন? তার গ্রহগত কিন্তু চেঞ্জ হচ্ছে। যেমন আমরা একটা বাস্তব কথা, যেমন আমাদের একটা বয়স সন্ধিকালে একটা হরমোন চেঞ্জ হয়, হরমোন, শরীরে একটা হরমোন চেঞ্জ হয় বয়স সন্ধিকালে। তাই একটা গ্রহ নক্ষত্র চেঞ্জ হয়, সঞ্চার করে, কিন্তু এই নিয়ে আতঙ্কে থাকা যাবে না। আচ্ছা, একজন, আমি আগেও প্রোগ্রামে বলেছি, আপনার প্রোগ্রামটা আগে একটু প্রিভিয়াস যাবেন, লক্ষ্য করবেন, একজন সরকারি পদস্থ অফিসার, ধরুন তার সাড়ে সাথে চলছে, তাহলে কি সরকারি চাকরি সে ছেড়ে রিটায়ার করে দেবে? একজন দক্ষ আইনজীবী, তার সাড়ে সাতি চলছে, তাহলে কি সে আইনজীবী পেশাটা ছেড়ে দিবে? একজন ভালো, একজন বিশিষ্ট ডাক্তারবাবু, তার এখন সাড়ে সাতি পড়েছে, তাহলে কি সাড়ে সাতিটার জন্য সে ডাক্তারবাবু প্রফেশনটা ছেড়ে দিবে? একজন বিজনেসম্যান, ভালো ব্যবসা করছে, নাম যশ খ্যাতি প্রতি কোটি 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 প্রচুর প্রচুর, তাহলে কি সে বিজনেস থেকে ফিরে চলে আসবে? একজন কর্পোরেট হাউসে সার্ভিস করছে, এতদিন ধরে চাকরি করছে দীর্ঘমেয়াদী, সে চাকরিটা ছেড়ে দিবে? যেটা বাস্তব সেটা মেনে চলতে হবে আপনাদেরকে। আপনারা অযথা ভয় করবেন না, আতঙ্কে থাকবেন না। এই যে 29শে মার্চে ধনু, সিংহ, কুম্ভ, মিথুন, এই যে রাশি লগ্ন অনুযায়ী ও তার ধনু রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি, মিথুন রাশি গোচরে আছে, থাক না, ওনাদের কাজ ওনাদের করতে দিন, কিন্তু আপনাকে মনে জোর রাখতে হবে, আপনাকে কাজ করতে হবে। তার জন্য আমার কাছে প্রত্যেকটা চেম্বারে প্রতিনিয়ত প্রচুর মানুষ আমাকে যোগাযোগ করতে হয়, প্রত্যেকেই আসছেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছে চেম্বারে এসে ভিজিট করে যে শাস্ত্রীজি বা গুরুজি বা দাদা বা আপনার প্রোগ্রামটা ইউটিউবে দেখি, খুব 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 ভালো লাগে, আপনি একদম সুন্দর পুঙ্খানু পুঙ্খানু করে বুঝিয়ে দেন। হ্যাঁ, কিছু তো ভালো মন্দ আসবে। দেখুন, এই যে ধনু রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি, গত 2-2.5 বছর যে আপনাকে ফেস করতে হয়েছে, যেটা আপনার মানসিক বলুন, অবসাদ বলুন, অর্থনৈতিক বলুন, শারীরিক বলুন, দাম্পত্য বলুন, কলহ বলুন, আইনি ঝামেলা বলুন, যেগুলো আপনাকে ফেস করতে হয়েছে, এই 29শে মার্চ পর থেকে ততটা ফেস করতে আপনাকে হবে না। আপনি বুঝবেন যে কিছুটা আমি সাফল্য পাবো। ব্যর্থতা তো থাকবেই, ব্যর্থতা থাকবেই, কিন্তু সফলতাও তো পেতে হবে। সবসময় ব্যর্থতাটাকে নিয়ে বসে থাকবো, সফলতা পাবো না, এইটাতে থাকলে কিন্তু আপনি আর কোনো দিনই ফোকাস করতে পারবেন না। সবসময় মনে একটা কি আনতে হবে, একটা এনার্জি আনতে হবে, একটা পজিটিভ আনতে হবে। নেগেটিভ তো থাকবেই, ভালো যেমন আছে মন্দ থাকবে, মন্দ যেমন আছে ভালোটাও তো থাকবে। আপনি কিছু ভালো কাজ করলে কিছু তো ভালো সাফল্য আপনাকে পেতেই হবে। আপনি যদি কিছু ভালো কাজ করে থাকেন তা কিছু সাফল্য আপনি পাবেন। তা এই যে 29শে মার্চ 2025 সাল, অর্থাৎ ধনু এবং সিংহ এবং কুম্ভ এবং মিথুন যে চারটে রাশি গোচরে আছে, তা ওনাদের যে আমাদের 12টা রাশি, তার মধ্যে চারটে রাশি যে গোচরে লগ্ন অনুযায়ী রাশি অনুযায়ী দ্বিতীয়তে শনির অবস্থান করছে, তো এটা খারাপ ভাববো কেন? শনি একটা গ্রহ, আপনারা রবি গ্রহ একটা গ্রহ, বৃহস্পতি একটা গ্রহ, বুধ একটা গ্রহ, প্রত্যেকটা গ্রহ একটা গ্রহ আছে। শনিকে আমরা কি বলে থাকি? শনি মহারাজ। শনিকে আমরা কিন্তু বলি না শনি গ্রহ, কি বলি? শনিদেব বা শনি মহারাজ গ্রহ, শনি মহারাজ। তাহলে শনিকে নিয়ে এত টেনশন, এত আতঙ্ক, এত ভয় একদম করবেন না। আমি পার্টিকুলার ব্যক্তিগতভাবে উত্তম শাস্ত্রী বলছি, আমার প্রোগ্রামটা আপনারা দেখছেন, এত বছর আমাকে এই প্রোগ্রামটার মাধ্যম দিয়ে আপনারা আছেন বা আপনাদের ভালো লাগে আমি কতটুকু পরিষেবা দিতে পারছি, কেন আমি বারবার বলি, আমি এই জ্যোতিষ শাস্ত্র নিয়েই কিন্তু আছি, আর আদার্স আমার কোনো আর পেশা বা অন্য কিচ্ছু নেই। এই শাস্ত্র নিয়ে আমি থাকি, এইটা নিয়েই আমি চলি, এইটা নিয়েই আমার পথ প্রদর্শক। এবং আমি প্রত্যেককে যতটুকু যতটুকু আমার জ্ঞান বুদ্ধি যেটুকু আমার আছে সেটুকু আপনার সাথে তুলে ধরি। অনেকেই তো আসছেন, এসে বলছেন হ্যাঁ একজনের প্রোগ্রাম দেখলাম, হ্যাঁ ধনু রাশি তো, হ্যাঁ সিংহ রাশি তো ঢুকছে তো, আমি তো খুব, আমি না কেন মা, কেন বাবা, ধনু রাশি সিংহ রাশি সাড়ে যদি প্রবেশই করে তা বলে কি তুমি কি তোমার ঘর বাড়ি যা যেটুকু আছে ফ্ল্যাট ভাড়ে বা যেটুকু আছে সব বিক্রি করে দিয়ে তুমি বাইরে চলে যাবে? সম্ভব না। চেঞ্জ হবে, চেঞ্জ হয়। 29শে মার্চ পড়ছে, দেখুন না কতদিন কমাস থাকে, তারপর দেখবেন গ্রহ নক্ষত্র সঞ্চার করে। আপনি যে পিরিয়ডটা খারাপ গেছেন সেই পিরিয়ড থেকে বেরিয়ে আসবেন, এটা আসতে বাধ্য যদি সে মনের জোর এনার্জিটা পায়। আর আপনি যদি দুর্বল হয়ে যান তাহলে কিছু করার নেই। দেখুন একটা একটা করে গ্রহর একটা একটা কাজ আছে। আপনি দার্জিলিং যখন একটা পর্যটন কেন্দ্র, তখন যখন একটা পর্যটন দার্জিলিং যখন বেড়াতে যাবেন তার একটা পরিবেশ আলাদা, আর যখন দীঘা যখন যাবেন তার সেও একটা পর্যটন কেন্দ্র, সেখানেও যখন বেড়াতে যাবো সেটাও পরিবেশটা আলাদা। তা দীঘা দার্জিলিং দুটোকে একসাথে গুলালে হবে না, যেটা বাস্তব আমি বলে দিলাম। ওখানকার দীঘার পরিবেশটা আলাদা, দার্জিলিংয়ের পরিবেশটা আলাদা, কিন্তু আপনি পর্যটন কেন্দ্রেই কিন্তু যাচ্ছেন। তাহলে গ্রহ এবং নক্ষত্র আমরা যখন কম্পিউটারে দেখে নিই যে গোচরে কে বসে আছে, যদি দেখি যে ধনু এবং ধনু রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি গোচরে দ্বিতীয়তে শনির ঘরেই বসে আছে, তাহলে আপনারা তো আতঙ্ক হওয়ার ভয় নেই। হ্যাঁ, তার সাথে কেতু যদি থাকে তাহলে কিন্তু আপনার অকারণে মামলা মোকদ্দমা হবে, আইনি ঝামেলা হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন না, অর্থ উপার্জনের জায়গাটা বন্ধ হবে, আয়ের চেয়ে ব্যয়টা বেশি হবে, অর্থ ধরে রাখতে পারবেন না, আননেসেসারি বাড়ির বড়দের সাথে আপনার একটা মতপার্থক্য মতবিরোধ দেখা দেবে এবং একটা আপনি মানসিক ফ্রাস্ট্রেশনে থাকবেন। আপনার বাড়ির ছেলে মেয়ে পড়াশোনা তাদের একটা সমস্যা হবে, কর্মজীবনে কিছু আপনার ঝামেলা যাবে, কর্মজীবনে আপনার ঊর্ধ্বতন বসের সাথে আপনার মতপার্থক্য মতবিরোধ দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ছোটোখাটো ব্যাপার নিয়ে একটা বড় কিছু আকার ধারণ করবে, এসব সিমটম কিন্তু হবে। তা বলে তো বসে থাকলে চলবে না, ঠিক আছে, তার জন্য প্রতিকার আছে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু অনেক প্রতিকার আছে। এবারে আপনি কোনো রত্ন ধারণ করতে পারছেন না, ঠিক আছে, তার মধ্যে আমাদের চিরাচরিত শাস্ত্র অনুযায়ী পূজা পাঠ হোম যজ্ঞ, আপনি শনি দেবতার পূজা করুন, শনি দেবতার পূজা করুন। যাদের মঙ্গল খারাপ তারা বগলামুখীর জপ করুন, বজরংবলীর পুজো করুন। যাদের শুক্র খারাপ তারা মা ভুবনেশ্বরীর পুজো করুন। তাহলে প্রত্যেকটা গ্রহের প্রত্যেকটা দেবদেবী আগেও প্রোগ্রামেও কিন্তু বলেছি। অতএব এই 2025 সাল 29 মার্চ থেকে যেটা যে চারটে গ্রহ সম্পর্কে আমি বললাম, অসাধারণ সাফল্য পাবেন, আমি উত্তম শাস্ত্রী বলছি।
নেগেটিভটা আনবেন না, নেগেটিভ একদম আনবেন না। সবসময় মনের এনার্জি রাখবেন, সবসময় পজিটিভ, যে ভালো কিছু হবে, ভালো কিছু হবে, এটা করুন। সম্পত্তিগত থেকে আপনি প্রাপ্তি পাবেন, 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 পাবেন। 29শে মার্চ থেকে ধনুরাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি খুব ভালো জায়গা হবে, কিন্তু কিছু বিঘ্ন হবে। দেখুন, সবটাই তো সফলতা হয় না, প্রত্যাশা তো প্রত্যেকের অনেক অনেক কিছু আছে, সবটাই প্রত্যাশাতে সাকসেস পাই না, ব্যর্থতা থাকবে, সফলতাও তো আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন। তাই প্রত্যেককে ভালো থাকুন। আরও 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 প্রোগ্রামের মধ্যে আমি আরও কিছু বিশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমার প্রোগ্রামটা আপনারা দেখুন এবং লাইক করুন, কমেন্ট করুন। প্রত্যেককে ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন। জয় মা তারা।